আজকে আমার পছন্দের পাঙ্গাস মাছ রান্না করব, সেই জন্য আমি সব কিছু জোগাড় করে নিয়ে এখন রান্না করা শুরু করে দিয়েছি।
প্রথমে
পেঁয়াজ দিলাম, সরিষার তেল দিলাম এবং লবণ দিয়ে মশলা দিয়ে সব পাঙ্গাসের মাছগুলো দিয়ে দিলাম। তারপর মাছগুলো ভালোভাবে কষিয়ে নিব। পাঙ্গাসের মাছ অল্প একটুতেই কিন্তু রান্না হয়ে যায়।
তো
কষাতে কষাতে হালকা একটু চুলার পরে রেখে দেব। যখন ভালোভাবে মাছটা সিদ্ধ হয়ে আসবে তখনই এখানে পাঙ্গাসের মাছের পরিমাণ মতো পানি দিয়ে দেব। পাঙ্গাস মাছের ঝোল খাবো, সেহেতু ঝোলের পরিমাণটা একটু বেশি রেখে দিলাম। তো এখন ঝোলের পরিমাণটা বেশি রেখে দিয়ে চুলার উপরে রেখে দেবো। তো এখন ঝোলের পরিমাণটা কমে আসছে, এখন আমি তরকারিটা রান্না করে নেব।
তো
তারপর এই যে দেখুন আজকের পাঙ্গাস মাছের ফাইনাল লুক, অনেক সুন্দর কালার আসছে। তো এই যে দেখুন আপনাদেরকে দেখিয়ে দিয়ে পাঙ্গাস মাছ রান্নাটা কত সুন্দর হয়েছে, তাই না?
পাঙ্গাস
পাঙ্গাস মাছ ঝোল করুন, ভুনা করুন, যেভাবে রান্না করুন না কিন্তু খেতে কিন্তু খুব মজা লাগে।
তো আপনি।
আপনারা এভাবে বাসায় একদিন রান্না করে দেখবেন, খেতে খুব মজা লাগে। তো আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করলাম। আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।